শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে।
অংশগ্রহণ করেছে।
আমাদের মহান সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। এবং আমি যেটা টাউন হলে বলেছি যে আরো দুর্ভাগ্যজনকভাবে আমাদের মহান সন্তান শহীদুল্লাহ কায়সারকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জানুয়ারি মাসে ৭২ সালে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। এবং খুবই দুর্ভাগ্যের বিষয় হলো ৩০ জানুয়ারি ১৯৭২ সালে জহির রায়হানের মতো অনন্য সাধারণ একজন লেখক, বুদ্ধিজীবী, আমাদের জাতির একজন মুরব্বী, তাকে ৩০ জানুয়ারি তাকে নিখোঁজ করে তাকে হত্যা করা হয়েছে, জহির রায়হানকে। আমাদের জাতির এই হিরণময় সন্তান, মহান বুদ্ধিজীবী যারা আছেন, তাদেরকে কারা হত্যা করলো, কিভাবে হত্যা করলো, এই বিচারগুলো জাতি এখনো দেখতে পায় নাই, এই ইতিহাস এখনো জাতি জানতে পারে নাই।
পিলখানা হত্যাকাণ্ডে তারা সবার প্রথমে বাংলাদেশের মেধাবী, চৌকস, মেধা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন সেনাবাহিনীর দিকে হাত দেয় এবং তাদেরকে হত্যা করার মাধ্যমে বাংলাদেশকে মেধাশূন্য করার একটা প্রক্রিয়া বা প্রসিডিউরে তারা কিন্তু ঢুকে যায়। এর পরবর্তীতে ধাপে ধাপে দেখেন, ভারত নিয়ে যারাই কথা বলেছে তাদেরকে ওরা টার্গেট কিলিং করেছে। আমাদের শহীদ আবরার থেকে প্রত্যেকের দিকে যদি আমরা তাকাই, দেখবেন যে ধরে ধরে তারা আমাদের বুদ্ধিজীবী বা মেধাবী যারা, এই মেধাটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়া নেমেছে। তাহলে যে কাজটা বিগত দিনে পাকিস্তান করেছে, সে একই কাজটা বর্তমান সময়ে ভারত করছে। তাহলে ভারত কি আমাদের বন্ধু না শত্রু? সবাই একটু শুনতে পানি, বন্ধু না শত্রু? এবং আমরা আমাদের এই পুলিশ লাইন্সের এই আয়োজন থেকে আজকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের মাটি এটা শহীদের রক্ত দিয়ে কেনা মাটি, এবং এই মাটির দিকে যারা যাদের কালো চোখ দিয়ে তাকাবে, আমরা বলতে চাই, আমাদের কি পুলিশ লাইন্সের ছাত্র সমাজ, ছাত্র জনতা, তারা কি চোখ অন্ধকারের মতো অন্ধ হয়ে থাকবে নাকি চোখ তাদের উপড়াই দিবে?
এই প্রজন্মকে বুদ্ধিহীনতা করার জন্য তারা যে প্রক্রিয়া চালিয়েছিল, এই ভারতের প্রেসক্রিপশনে আমাদের যে পাঠ্যসূচি ছিল, এই পাঠ্যসূচি তারা সম্পূর্ণ নষ্ট করে ফেলেছিল। এই পাঠ্যসূচি যদি পরিবর্তন না হয়, আমাদের আগামী 10 বছর পরে আমাদের যে প্রজন্ম আসবে, এই প্রজন্ম হবে একটি বিকলাঙ্গ প্রজন্ম। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্টার্নিং যে গভর্নমেন্ট আছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে, তিনি পাঠ্যসূচি অলরেডি পরিবর্তন করার জন্য সকল প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। আমরা আশা রাখি যে পাঠ্যসূচি পরিবর্তন হবে, আমার ছোট ভাই বোন যারা আছেন তারা সঠিক শিক্ষা পাবেন এবং এই শিক্ষা দিয়ে আমরা শুধু আমাদের রংপুর না, আমরা আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরবো।
আমরা স্বাধীন বাংলাদেশে এরকম কিছু চক্রান্ত দেখতে পেয়েছি। আমরা এখনো দেখি প্রশ্ন ফাঁসের মতো ঘটনা ঘটে, বিসিএস, পিএসসি এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতেও প্রশ্ন ফাঁস করে আমাদের এই জাতিকে মেধাশূন্য করার একটা ষড়যন্ত্র কিন্তু বিগত দিনগুলোতে হয়ে এসেছে। আমরা একটা নতুন বাংলাদেশে আছি, যেই বাংলাদেশ বিনির্মাণ করেছি আমরা সবাই মিলে।
আমাদেরকে কিন্তু সেই ভূমিকাটুকু রাখতে হবে। বিগত দিনে বুদ্ধিজীবীদেরকে হত্যা করে আমাদের জাতিকে মেধাশূন্য করার চক্রান্ত একসময় হয়েছে, তারপরে আবার আমাদের মধ্যে নানা অনিয়ম ঢুকে দিয়ে, লোভনীয় নিয়ম ঢুকে দিয়ে আমাদের কাছে প্রশ্ন বিক্রি করে বিভিন্ন পদ আমাদেরকে দেয়া হচ্ছে, আমরাও আবার টাকার বিনিময়ে সেগুলো কিনে নিচ্ছি। এইটাও কিন্তু আমাদের এই জাতিকে মেধাশূন্য করার একটা চক্রান্ত।